আসসালামু আলাইকুম, welcome to RMT media and tech. প্রিয় বন্ধুরা, বরাবরের মতো আজকে ধারাবাহিক টিউটোরিয়াল অটোক্যাডের ধারাবাহিক টিউটোরিয়ালে আমি আছি মোহাম্মদ তরিকুল ইসলাম তুষার। আজকে চতুর্থ পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকে আমরা যে এই পর্বে আমরা যেসব জিনিস জানবো, শর্টকাটগুলো জেনে নেব। এই যে বিভিন্ন ধরনের যে line, polyline, circle, arc, comment, এই কমেন্টের শর্টকাটগুলো আমরা জেনে নেব। তার সাথে আমরা জেনে নেব অ্যানোটেশন, এই কমেন্টগুলোর কাজগুলো কি কি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমত আমরা লাইন কমেন্টটা আমরা যদি এল প্রেস করে এন্টার প্রেস করি, এল লিখে যদি এন্টার প্রেস করি, তাহলে দেখবেন যে আমার লাইন কমেন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে। এল এন্টারপ্রাইজ। এরপর দেখতে পাচ্ছেন যে আমার লাইন কমেন্টটি অ্যাক্টিভ হয়ে গেছে। এরপর যখন আপনারা সার্কেল কমেন্ট নেবেন, সি লিখে এন্টার প্রেস করবেন, সবগুলো দেখতে পাচ্ছেন যে সার্কেল কমেন্টটি অ্যাক্টিভ হয়ে গেছে। তাহলে আপনারা বুঝতে পারতেছেন যে এখানে যে টুলবারগুলো আছে সেগুলোর যদি প্রথম বা দুই একটা অক্ষর যদি আপনারা লেখেন, তাহলে লিখে যদি এন্টার প্রেস করেন, তাহলে দেখতে পাবেন যে অটোমেটিক্যালি এগুলো অ্যাক্টিভ হয়ে যাবে। যেমন আর কমেন্ট যদি লিখতে চান তাহলে এ লিখে এন্টার প্রেস করবেন, দেখবেন যে আর কমেন্টটি চালু হয়ে গেছে। এরপরে যখন রেক্টেঙ্গুলার নেবেন, REC লিখবেন রেক্টেঙ্গুলার, তো দেখবেন যে রেক্টেঙ্গুলার অ্যাক্টিভ হয়ে গেছে। তো এইভাবে আপনারা যে কমেন্টগুলো নিতে চান, যেমন রোটেট, ট্রিম, TR লিখবেন, দেখবেন যে ট্রিম চালু হয়ে গেছে। এই হচ্ছে কমেন্ট অর্থাৎ শর্টকাটে লেখার পদ্ধতি। তো আপনারা এভাবেই কমেন্টগুলো সিলেক্ট করে নিতে পারবেন শর্টকাটে চাইলে। তো যে কোনো টেক্সট যদি লিখতে চান, টেক্সট টি লিখবেন, টি ও এখানে দুইটি আছে, তো টেক্সটের টি EXT সহজে লিখতে হবে। আচ্ছা যাই হোক, তো এখন আমরা যে কমেন্টটিতে যাব সেটি হচ্ছে, এটা ক্লোজ করে দিই। তো প্রথমত আমরা টেক্সট কমেন্ট থেকে শুরু করব। এখানে টেক্সটের দুটি টাইপ দেখতে পাবেন, একটি হচ্ছে মাল্টি লাইন টাইপ আর একটি হচ্ছে সিঙ্গেল লাইন টাইপ। তো প্রথমত আমরা এটিকে সিলেক্ট করে নেব বা সিঙ্গেল লাইন বা মাল্টি লাইনে নিয়ে নেব। তো মাল্টি লাইন নেওয়ার পর আমরা এখানে সিলেক্ট করব কতটুকু জায়গায় আমরা এটি টেক্সটটা লিখতে চাই। এরপর আমরা এখানে এরকম একটি ডায়লগ বক্স চলে আসবে, তখন আমরা এখানে টেক্সটগুলো লিখব।
যেমন আমি এটি লিখলাম অটোক্যাড। তো চাইলে আপনারা এটি কাস্টমাইজ করে নিতে পারবেন। এখান থেকে আপনারা ফন্টগুলো চেঞ্জ করে নিতে পারবেন, এখান থেকে ফন্ট বিভিন্ন ফন্ট দিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটি আমি ফন্ট একটি দিয়েছি এবং এখানে বাই লেয়ার অপশানে ক্লিক করে আপনারা এটাকে কালার করে দিতে পারবেন এবং এখান থেকে আপনারা চাইলে এটিকে বোল্ড করতে পারবেন এবং এখানে আন্ডারলাইন করে দিতে পারবেন। অর্থাৎ এখানে যা যা কিছু আছে সবগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে আপনারা টেক্সটের সাইজ দিতে পারবেন। 10 ইঞ্চি দিলাম, 10। এরপর যখন আপনাদের লেখা কমপ্লিট হয়ে যাবে তখন আপনারা এস্কেপ প্রেস করে আপনারা ইএস করে দিবেন, তখন আপনাদের এটা সেভ হয়ে গেল। এরপর চাইলে আপনারা এটা যদি বড় ছোট করতে চান তাহলে আপনারা এটা বড় ছোট করে নিতে পারবেন। তো এভাবে আপনারা টেক্সটগুলো লিখতে পারবেন খুব সহজে। এরপর যে কমেন্টটি আছে সেই কমেন্টটির ডিমেনশন অর্থাৎ ডিমেনশনের অর্থাৎ পরিমাপ করবেন কিভাবে। তো প্রথমত আমরা একটা লাইন কমেন্ট নিয়ে নিলাম। লাইন কমেন্ট নেওয়ার পর আরেকটি লাইন কমেন্ট পার্শ্ববর্তীতে আরেকটি লাইন কমেন্ট নিয়ে নিলাম। নেওয়ার পর আমরা এটার হচ্ছে দূরত্বটা মাপবো। কিভাবে মেপে দেখব? তো প্রথমত এই প্রান্তটাকে সিলেক্ট করব, করার পর এই প্রান্তটাকে সিলেক্ট করব। দেখতে পাচ্ছেন যে আমাদের লাইন কমেন্টের মাপটি চলে আসবে। দেখতে পাচ্ছেন এটির মাপ চলে এসেছে 0.1314। তো এটা বড় হওয়ার কারণটা হচ্ছে আমি টেক্সট সাইজটিকে একটু ছোট বড় করে দিয়েছিলাম। আর যদি আমি টেক্সট সাইজটিকে ছোট করে দিই, দেখতে পাচ্ছেন এটা বড় হয়ে গেছে। তো এখন যদি টেক্সট সাইজটাকে যদি আমরা আগের মতো রাখি, সরি, এই অটোক্যাডে আমরা চলে যাই, অন্য কমেন্ট সিলেক্ট হয়ে গেছে।
প্রিয় বন্ধুরা, আমরা যে জায়গায় ছিলাম, তো আমরা এখানে দুটো লাইনের দূরত্ব নির্ণয় করব। তো এখানে আমরা ডেফিনেশনে ক্লিক করলাম, করার পর আমরা এখান থেকে একটি পয়েন্ট সিলেক্ট করব, এখান থেকে অপর একটি পয়েন্ট সিলেক্ট করব, এটার দূরত্বটা আমরা দেখব কত। এই ছিল আমাদের এই দূরত্বটা। তো এরপর আমরা হচ্ছে আরেকটি লাইনার দেখতে পাচ্ছি, লিনার দেখতে পাচ্ছি। তো এটার কাজ আর হচ্ছে ডিমেনশনের কাজ প্রায় একই। তো ঠিক সেম এখান থেকে যদি আমরা একটা লাইন ড্র করি এবং অপর পাশে আরেকটি লাইন ড্র করি, এরপর আমরা এটাকে লিনারে যদি ক্লিক করে আমরা এখানে এই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত যদি সিলেক্ট করি, তাহলে আমরা দেখতে পাবো এটার ডিস্টেন্সটা কত। এভাবে আপনারা ডিস্টেন্সগুলো দেখতে পাবেন। তো আসলে এই কাজগুলো প্রায় একই রকমের। এখানে যা কিছু দেখতে পাচ্ছেন, অ্যাঙ্গেলের যদি পরিমাপ করতে চাই তাহলে আমরা এটা যদি একটি অ্যাঙ্গেল এটার পরিমাপ করার জন্য এটি ব্যবহার করব। এরপর অ্যাঙ্গুলার কোণের পরিমাপ করার জন্য। তো এগুলো আসলে আপনারা একটু করে প্র্যাকটিস করবেন, তাহলে আপনারা এগুলো বুঝতে পারবেন। যেমন আমি এটা লাইন নিলাম না, লাইন নেওয়ার পর আমি এখান থেকে আরেকটি লাইন নেব। ওকেতে প্রেস করলাম। তো এখন আমি চাচ্ছি যে এখান থেকে একটা কোণের পরিমাপ নিতে। তো আমরা প্রথমত এগুলোকে সিলেক্ট করে নেব। বলছে যে সার্কেল লাইন অর স্পেসিফিক, এই জায়গার পরিমাপ দেখতে পাচ্ছেন, এখানকার পরিমাপ 42 ডিগ্রি। চাইলে আপনারা এই লেখাটাকে কাস্টমাইজ করে নিতে পারবেন, এখান থেকে টেক্সট অ্যানিমেশনটাকে চেঞ্জ করে নিতে পারবেন, এরপর কালারটাকেও আপনারা এখানে থেকে চেঞ্জ করে নিতে পারবেন। এভাবে আপনারা বাকি টুলসগুলো যে আছে সেগুলো এভাবে আপনারা প্র্যাকটিস করে নেবেন, তাহলে আপনারা সবগুলো সুন্দরভাবে শিখতে পারবেন। তো এখন যে টুলবারটি আছে সেই টুলবারটি হচ্ছে লিডার, অর্থাৎ লিডারের কাজ আমরা এখন দেখব। এটা সিলেক্ট করার পর আমরা যখন একটি লাইন নেব, লাইন নেওয়ার পর একটু আমরা এখানে নির্দেশ করব যে এটা হচ্ছে এটা কিসের কি জিনিস। তো এটাকে চিহ্নিত করার জন্য আমরা লিডারটাকে ব্যবহার করব। তো আমরা এখানে সিলেক্ট করে আমরা এখান থেকে উপরের দিকে নিলাম। নেওয়ার পর আপনাদের দেখবেন যে একটা টেক্সট অপশন চলে আসবে। তো এখানে লিখবেন এটা কি, এটি একটি লাইন। তো লাইন লিখলাম, লেখার পর আপনারা ঠিক সেরকম এস্কেপ প্রেস করে এটাকে ইয়েস করে দেবেন। দেখতে পাচ্ছেন যে এটি লাইনে সিলেক্ট করলো। চাইলে এটা আপনারা কালারও চেঞ্জ করে নিতে পারবেন। তো এটা হচ্ছে নির্দেশক হিসেবে কাজ করে। তো বিভিন্ন ধরনের নির্দেশনা যদি আপনারা দিতে চান তো সেক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে পারেন। এরপরে যে অপশনটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ইনসার্ট টেবিল। এখান থেকে আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে অনেক বেশি কলাম রো ব্যবহার করে আপনারা টেবিল নিতে পারবেন। নেওয়ার পর আপনারা ওকেতে প্রেস করে আপনারা কোথায় এটি বসাতে চান যে কোনো জায়গায় বসাইতে পারবেন। এরপর আপনারা এখানে টেক্সট দিতে পারবেন। তো এরপর টেক্সট যদি দেওয়ার প্রয়োজন হয়ে যায় তো দিলেন। এরপর আপনারা যদি এই ব্লু আইকনটাতে ক্লিক করে যদি এটাকে টেনে নিচের দিকে নামান তাহলে বড় ছোট হয়ে যাবে। তো এটার কাজটা এভাবেই টেবিলের কাজ। তো এখানে আপনারা অসংখ্য টেবিল নিতে পারবেন আপনাদের পছন্দ মতো। এরপর আপনারা এখান থেকে বাড়িয়ে কমিয়ে টেবিলগুলো নিতে পারবেন। তো সেক্ষেত্রে এখন যে নিচে যে আপনারা যে টুলবারগুলো দেখতে পাচ্ছেন এই টুলবারগুলো ড্রয়িং এর ক্ষেত্রে বেশিরভাগ কাজে আসে না, তারপর আপনারা বাসায় এগুলো প্র্যাকটিস করতে পারেন। তো আজকে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো আজকে এই পর্যন্তই আলোচনা। তো নেক্সটে আলোচনা হবে লেয়ার টুলবার এবং ব্লক টুলবার সম্পর্কে। তো যারা আগের যে ভিডিওগুলো দেখেনি তারা অবশ্যই অবশ্যই আগের ভিডিওগুলো দেখে নেবেন। আমার দেওয়া লিঙ্কে ডেসক্রিপশন বক্সের নিচে লিঙ্ক দেওয়া থাকবে, সকল ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে আপনাদের অসুবিধা আর হবে না। আশা করি আপনারা ড্রয়িংগুলো করতে পারবেন। এই টুলবারগুলো যদি সম্পর্কে আপনারা সকল ধারণা রাখতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই ড্রয়িং আপনার কাছে কিছুই না। তো প্রিয় বন্ধুরা, আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনাদের মানুষ মাত্রাই ভুল, মানুষের যা সবকিছুই যে সঠিক হবে তা না, তো আসলে ভুল হতেই পারে। আর ভুল হলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমাকে শুধরে দেওয়ার চেষ্টা করবেন। তো এই কামনা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।